এক মাস বসতে হবে তিনটা সিট আঁকায় না প্রতি সিটে জন করে বসে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আমার সামনে রাজু স্বাস্থ্য চান্স পাইল আমার পাশে বিপ্লব রুয়েটে চান্স পেল ও বুয়েটে চান্স পাইলো

ও আমাদের সাথে যোগাযোগ বন্ধ করে দেবে আমরা ফোন দিলাম ওরে রেজাল্টের পর কোনো জায়গায় চান্স পাইছে কিনা বুঝছি ও কোনো জায়গায় চান্স পায় নাই ও আমাদের সাথে কমিউনিকেশন বন্ধ করে দিল কারো সাথেই কমিউনিকেশন করে না সে কারো সাথে সে কমিউনিকেশন করে না শুনলাম সে মেডিকেলে সেকেন্ড টাইম করবে সে মেডিকেলের সেকেন্ড টাইম পরীক্ষা দিলো সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার জন্য সে আমার বাসায় আসছিল আমি তখন তো ঢাকা থাকি আমার কাছে একটা ফোন দিয়েছিল পরীক্ষার আগে শুভ্র আমি মেডিকেলের সেকেন্ড টাইম পরীক্ষা দেবো আমার সিটটা পড়ছে ইডেন কলেজে আমি ম্যামিশিং থেকে আসবো তোর বাসায় থাকবো পরীক্ষা দিয়ে চলে যাবো তুই আর কাউরে বলিস না কিন্তু আমার থাকায় থাকার জায়গা নাই আত্মীয় স্বজনে আমি নিতে পারতেছি না আমি আত্মীয় স্বজন বলবো না আমি আসবো তোর কাছে পরীক্ষাতে চলে যাবো আমি তো অবাক কোন নাম বলবো না তুই এতদিন পর ফোন দিছিস ওকে আয় আসলো রাত্রেবেলা বেলা রাত আটটার দিকে আসলো এসে বলো সব কিছু খাবার আছে তোর আমি এই পাশে থাকি এই পাশে এই রুমেই থাকি তোর এই রুমটা এত কোথাও একটা বেড ছিল একটা বড় টেবিল ছিল একটা আলনা

খাইলাম ও খেয়ে ঘুম ঘুম দিলোকালে অনেক পড়ছে একটা বছর পাগলের মতো পড়ছে কুত্তার মতো আর না ঘুম দেই ভাই আমি তুই ঘুমাই যা ওষুধ খাই আমি লাস্ট কয়েক মাস ধরে ঘুমের ওষুধ খাই ঘুমি ঘুমাইতে না খালি পড়তে ইচ্ছা করে আমার ঘুমের ওষুধ খাই ও বলো ঘুমের ওষুধ খাই তাহলে আমি ঘুমাইতে পারবো না আমি উঠে দেখবি যে আমি রাত তিনটার সময় আবার মানে পড়তে বসে গেছি ওরা বলো লাস্ট নাকি দুই মাস ধরে ঘুমের ওষুধ খাইয়ে ঘুমাই

জীবন মন ইচ্ছা হয়ে গেছিল দুই ঘন্টা ক্লাস কইরা মাথা গরম হয়ে গেছে ভাই পড়তেছি না ভাই পেটে ব্যথা ভাই বুকে ব্যথা ভাই অমুক জায়গায় ব্যথা ভাই এত পড়া ভাই তিনটা এক্সাম ভাই এত সহজ না জীবন জীবন এত সহজ না জীবন অনেক কঠিন আমার রিয়েল লাইফে অনেক এক্সপিরিয়েন্স আছে ছোটবেলা বাপরে হারায়া অল্প বসে সংসারের দায়িত্ব নিয়ে জায়গায় উঠে আসি আমার জীবনে অনেক এক্সপিরিয়েন্স আছে আর অনেক দেখা এক্সপিরিয়েন্স আছে